Welcome to Kishoreganj. কিশোরগঞ্জের কথা যদি বলি তাহলে সর্বপ্রথম যে নামটি আসে সেটি হচ্ছে শোলাকিয়া ঈদগাহ ময়দান। তবে তার ঠিক পরেই আসে হালের ক্রেজ নিকলি, অষ্টগ্রাম ও মিঠামইনের থই থই জলরাশির অপার সৌন্দর্যের কথা। এই অঞ্চলের জনমুখে একটি প্রবাদ প্রচলিত আছে, সেটি হচ্ছে বর্ষায় নাও আর শুকনায় পাও। কিন্তু প্রবাদটি আজ হাওরবাসীর জন্য পুরোপুরি মিথ্যা, কারণ সময়ের ব্যবধানে পাল্টেছে এখানকার যোগাযোগ ব্যবস্থা, বদলেছে তাদের জীবনযাত্রার মানও। বর্ষাকালে নিকলি হাওরে ভ্রমণের ক্ষেত্রে মানুষ সবচেয়ে বেশি প্রেফার করে মোটর সাইকেল। তবে আমি আমার বাহন হিসেবে বেছে নিয়েছি দুই চাকার সাইকেল, যা সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব। সুদূর ঢাকা থেকে কিশোরগঞ্জের এই ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ঘুরে বেড়াবো দু চাকার বাহনে। এই যাত্রায় ঘুরে বেড়াবো দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে, দেখব পানিতে ভেসে থাকা ছোট ছোট গ্রাম, স্বচ্ছ জলের খেলা, জেলেদের মাছ ধরার কর্মব্যস্ততা, সিলেটের রাতারগুলের মতো ছোট ছোট জলাবন খাওয়ার জন্য হাওরের নানান ধরনের মাছ, আর সাথে থাকবে রাষ্ট্রপতির বাড়িও। ঢাকা থেকে গত রাতে এসে পৌঁছায় কুলিয়ারচরের বন্ধু নাইমের বাসায়। পরদিন খুব ভোরবেলা ঘুম থেকে উঠে রওনা দিই ঘাটের দিকে, যেখান থেকে অষ্টগ্রামের নৌকায় চড়ব। ঘাটে পৌঁছতেই স্থানীয় লোকজনের কর্মব্যস্ততা আর সূর্যোদয়ের অপার সৌন্দর্যে আমি পুরো বিমোহিত হয়ে যাই। সে কি এক অমায়িক দৃশ্য ছিল ভাই। লঞ্চের মধ্যে উঠে গেছি, আর এই লঞ্চটা ছাড়বে হচ্ছে সাতটা দশে। আর লঞ্চের মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে লঞ্চের গিয়ার আছে, এরকম এক দুই তিন চার বারো পর্যন্ত গিয়ার। আস্তে আস্তে লঞ্চ টঞ্চ যা আছে সব ডিজিটালাইজ হয়ে যেতেছে। কয়েকদিন পরে দেখা যাবে যে লঞ্চের মধ্যে কম্পিউটার লাগাই দিছে নিচে, যে গুগল ম্যাপের নেভিগেশন দেখা বা জাহাজের নেভিগেশন দেখে তারা যাইতেছে, এরকম হয়ে পারে। আর এই যে আমার সাইকেলও এখানে উঠাই দিছি, মাঝখানে রেখে দিয়েছি সাইকেলটা। আর ওই যে ওই ট্রলারগুলোতে বস্তা টস্তা অনেক আছে, কিন্তু এটার মধ্যে নাই। এটার মধ্যে দেখা যাক বস্তা টস্তা দেয় কিনা, দিলেও সাইকেলটা একটু সরাইতে হবে আর কি। কুলিয়ারচর ঘাট থেকে সঠিক সময়ে আমাদের ট্রলার ছেড়ে যায়। ধীরে ধীরে লোকালয় পেরিয়ে অথৈ জলরাশির বুকে পৌঁছাই আমরা। যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। মাঝে মধ্যে ছোট ছোট দ্বীপের মতো গ্রামগুলো চোখে পড়ে, মনে হয় যেন এই বিশাল জলরাশির বুক চিরে গড়ে ওঠা এক জনপদ। কত কত অজানা ঘাটে ভিড়েছে আমাদের ট্রলার, তার কোনো শেষ নেই।
দূরের চারণভূমিতে গবাদি পশুদের ঝাঁক দেখে আমি বারবার অবাক হয়েছি, জীবন যেখানে যেমন। অবশেষে প্রায় দুই ঘন্টা নৌকা ভ্রমণের পর আমার গন্তব্যে পৌঁছে যাই আমি। ঘাটের নাম বাঙ্গালহালিয়া। তবে এখানেই শেষ নয়, এখান থেকে শুরু হবে অষ্টগ্রামের যাত্রা। পুনরায় শুরু হলো আমার সাইক্লিং।
হ্যাঁ মারো। ও বিরাট দূরে ঘুরে।
বর্ষাকালে হাওড়াঞ্চলের মানুষের কর্মব্যস্ততার মধ্যে অন্যতম ছিল মাছ ধরা। অবসর সময়ে ছোট বড় সবাই মিলে মাছ ধরে তারা। একসময়ের দুর্গম এই অঞ্চলগুলোতে বেড়েছে ভ্রমণ পিপাসু মানুষের যাতায়াত। পর্যটকদের এই অঞ্চলগুলোতে আসার পেছনে যে শুধু নিকলি হাওরই মূল ভূমিকা পালন করছে তা কিন্তু নয়, মূল ভূমিকায় বর্তমানে কিন্তু রয়েছে অষ্টগ্রাম মিঠামইন হাওরে গড়ে ওঠা এই দৃষ্টিনন্দন সড়কটিও। এই রোডের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো রাস্তার দুই পাশে বিশাল জলরাশি, অর্থাৎ এক কথায় বলতে পারেন যে পানির মধ্যে রোডটি ভেসে আছে। অবশ্যই এই দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে বর্ষাকালে এই জায়গায় আসতে হবে, তা না হলে দেখতে পাবেন শুধু সবুজে ঘেরা ফসলি জমি। ওই সিজনগুলোরও একটা আলাদা সৌন্দর্য আছে, যা অন্য কোনো ভিডিওতে কথা বলবো।
ঠিক আছে, একটা মনে থাকবো।
ইয়া কত
নারকেল দশ টাকা, তেঁতুল দশ টাকা।
তেঁতুল যদি তেঁতুলটাই করি।
টক, ডাইরেক্ট টক। পুরো দাদারা কইছে মামার একটা আইসক্রিম এটা খাওয়াই দিই মাইলে। এই একটা তেঁতুল খাই দেন রোদের মধ্যে নেন।
রাস্তার মধ্যে একটা মামা আইসক্রিম বিক্রি করতেছে, তো মামা বলে যে একটা তেঁতুল আইসক্রিম খাই দাও গরমের মধ্যে টক, দেখি খায়া কি অবস্থা। এই হচ্ছে তেঁতুল আইসক্রিমের কালার, পুরো তেঁতুলের মতোই। হ্যাঁ টক লাগে ভালোই ভালোই।
ঘুরতে বেরোলে কত ধরনের বিপদ যে আসে। এই যেমন ধরুন আমার সাইকেলের প্যাডেলটা টুস করে ভেঙে গেল। এখন আমি এই হাওড় অঞ্চলে সাইকেল ঠিক করার দোকান কোথায় পাই বলুন তো? আমার মাথা পুরাই হ্যাং হয়ে গেছিল।
ঘুরতে আইলে কিছু না কিছু নষ্ট হইবই। এই যে প্যাডেল গেছে গা, সাইকেলের প্যাডেল আর নাট কোন সময় খুলে পড়ে গেছে কইতেই পারি না। ও অনেকগুলা হাঁস দেওয়া যাইতেছে, অনেকগুলা মানে অনেকগুলা। ওয়াও, একটা দইরা আজকে দুপুরের খানা বানাইলে ভালো হইতো। যাই হোক, নাট পড়ে গেছে সাইকেলের প্যাডেলের কোন সময় বলতেই পারি না। তো এখন খুঁজতেছি নাট, এই রিক্সাওয়ালার গ্যারেজে গেলাম, সবাই খুঁজছে কিন্তু বলে যে নাই নাই, এটা মিলে না, এটা নাটটা বুঝলাম না এটা কি। এখন এই যে রাস্তা ধরে সোজা মিঠামইন চলে যাব। এই রাস্তার মধ্যে বড় গাড়ি চলে না, শুধু অটো, সিএনজি এগুলাই চলে। বাইক বাইকও দেখি নাই, বাইক মেবি এখানে নিষিদ্ধ এখন। তো যাইতে থাকি। আর পানি অনেকটা কমে গেছে এই পাশে, এই পাশে দুই পাশে পানি ছিল গতবার যখন আসছিলাম। গতবার আসছিলাম আরও আগে, এবার একটু দেরি করে ফেলছি। সো এবার পানি নাই, পানি থাকলে সোজা অষ্টগ্রাম চলে যেতাম নৌকা নিয়ে, বাট পানি না থাকার কারণে এখন চালাই যেতেছি। আর প্যাডেলটা গেল, দেখি সামনে আরও কি করা যায়, প্যাডেলের নাট টাট পাওয়া যায় কিনা, বা নতুন প্যাডেলই লাগাইতে হবে না পাইলে আর কি করার।
তো যারা বাইক কিংবা বাইসাইকেল নিয়ে আসবেন তারা কিন্তু সাথে একটু যন্ত্রপাতিও রাখেন।
এই যে ছোট্ট বন্ধুরা চলে আসছে ফুটবল নিয়ে। ফুটবলের মধ্যে লেখা হচ্ছে মেসি। তোমরা সব আর্জেন্টিনা ফ্যান মনে হইতেছে না?
জি, আমরা সবাই আর্জেন্টিনা। আমরা সবাই আর্জেন্টিনা।
সবাই আর্জেন্টিনা ফ্যান।
জি।
আরে আমি আমি একলাই ব্রাজিলের ফ্যান।
আই
হ্যাঁ রে, আমার তো মানিজ্য থাকতো না তাইলে না, ব্রাজিল তো পারছে না বিশ্বকাপ, মেসি তো বিশ্বকাপ নিছে গা।
এ দেন ভাই
এই যে মেসি লেখা, বলের মধ্যে মেসি লেখা, সবাই হচ্ছে মেসি ফ্যান। আর সবাই সাঁতার কাটটা সাঁতার কাটটা ওই বাড়িতে আয় পড়ছে না, ওই পাশেতে।
মেসি। জি জি।
বিরাট শক্তি দেখো। আমি আমি এখনো সাঁতার পারি না, তারাই পানির মধ্যে থাকে সাঁতার পারে, আর আমার বাড়ির দিকে পানি নাই বেটা, সাঁতার করতেছি আমি।
তোমার বাড়ি কোন?
আমার বাড়ি গাজীপুর।
Welcome to Banshala. আসসালামু আলাইকুম, আমরা সবাই বাদশালা গ্রামের পোলা, সব আমরা আর্জেন্টিনার মেসি সাপোর্টার। আমরা সবাই খেলা হবে ইনশাআল্লাহ।
যদিও বিপরীত দিক থেকে প্রচণ্ড বাতাস আসতেছিল, কিন্তু এই ছোট্ট ছোট্ট দ্বীপের মতো গ্রামগুলো দেখতে দেখতে সাইকেল চালানোর মজাই কিন্তু আলাদা।
হঠাৎ করে উল্টা দিকে পাতা শুরু হয়ে গেছে, পুরা আমার সামনে দিকে বাতাস আসতেছে, পিছন দিকে একটু আগাইতেছে না সাইকেল। হায় রে প্যাডেল মারতেছি, সাইকেল আগানোর কোনো নামই নাই। অবস্থা দেখেন, প্যাডেল মারতেই আছে কিন্তু কোনো অগ্রগতি দেখতেছি না, আস্তে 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 যাচ্ছে। এই হচ্ছে হাওড় অঞ্চলের একটা অসুবিধা, গতবার এরকমই ছিল, তার উপর প্যাডেল তো নষ্ট হয়েছেই। দেখি সামনে কোনো একটা ছাউনি পাইলে বসতে হবে, কারণ আমার মনে হইতেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামবে। কারণ এই পাশটা হচ্ছে, এই পাশটা মেঘ মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, আর আমার পিছনে যে ওই পাশটা একটু পরিষ্কার, বাট এই পাশটা পুরোটাই মেঘাচ্ছন্ন। তো আপাতত একটা আশ্রয় খুঁজতে হবে যেখানে যায় ব্যাগটা রাইখা তারপর বৃষ্টি থেকে বাঁচতে পারবো। দেখি কোথায় পাই আশ্রয়।
আমি আমার শরীরের সবটুকু দিয়ে প্যাডেল মারছিলাম, কিন্তু সাইকেল সামনে এগোনোর কোনো নামই নিচ্ছিল না। এদিকে ক্ষুধায় মনে হচ্ছিল যেন আমার পেটের ভিতরে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে। শেষমেশ কোনো রকমে প্যাডেল মারতে মারতে আমি পৌঁছলাম অষ্টগ্রামে। এখানে এসে ভাতের হোটেল খুঁজতে খুঁজতে একটা হোটেল পেলাম, যেখানে ছিল লাল চালের ভাত আর বিভিন্ন প্রকার ভর্তা। তো ভাতের দাম দেখে তো আমার মাথা পুরাই নষ্ট ভাই। এখানে লক্ষ লক্ষ হেক্টর জমিতে চাউল উৎপাদন হচ্ছে আর হাওর থেকে নানান ধরনের মাছ ধরছে, কিন্তু খাবারের দাম কেন এত বেশি তা আমি বুঝতে পারলাম না। যাকগে, কোনোরকম চারটে ডাল ভাত খেয়ে আমি পৌঁছলাম আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাসায়। খুব ছিমছাম ছোট্ট একটি বাড়ি, আর এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আর এটি একটি দর্শনীয় স্থান হিসেবে এখন পরিচিতি পেয়েছে। বাড়ির বাহিরের দিকে রয়েছে এরকম ছোট ছোট কয়েকটি ঘর, আর ভেতরের দিকে রয়েছে বিশাল এক অট্টালিকা। এখানে কারা থাকে আমি জানি না, তবে ওই বাড়িরই একটা অংশ এটা আমি নিশ্চিত।
হেই, কি অবস্থা সবার? আমি এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে মিঠামইনের জিরো পয়েন্ট। তো এই জায়গা থেকে এই পাশটা চলে গেছে হচ্ছে ইটনাতে, আর এই সোজা চলে গেছে হচ্ছে রাষ্ট্রপতির বাড়ির দিকে। আর এই পাশটা থেকে আমি যেখান থেকে আসছি এটা হচ্ছে অষ্টগ্রাম। অষ্টগ্রাম থেকে এখানে কত কিলো আসছি মনে নাই, যাকে ইটনা হচ্ছে এখান থেকে আর পনেরো কিলোমিটার। তো আর পনেরো কিলোমিটার যাইতে হবে মাত্র। তো অনেক সময় লাগতেছে আমার, কারণ আমি একদম আস্তে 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 যাচ্ছি, মানে বেশি প্রেশার নিচ্ছি না। আর আমার পেডেল তো ভেঙে গেল, জুতাও ছিঁড়ে গেছে। পেডেল একটা ঝালা দিছি, একটা ব্যবস্থা করছি, কিন্তু এটার জন্য আমার জুতা ছিঁড়ে দিতেছে, তো একটু সাবধানে চালাইতে হইতেছে। তো এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি। আর ইটনাতে গিয়া হোটেলও খুঁজতে হবে, দেখি গিয়া হোটেল খুঁজবো, তারপর হচ্ছে হোটেলে উঠবো। এই হচ্ছে আমার আপডেট। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, যাইতে তারা দুই ঘন্টা লাগাই দিব আমি, প্রায় সাড়ে কয়টা, সাড়ে চারটা, সাড়ে ছয়টা, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার দিকে গিয়ে পৌঁছাবো এখানে। মানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে। গিয়ে হোটেল খুঁজবো, প্লাস খাবার দাবার ব্যবস্থা করবো আবার। Let's go. O finally Itna চলে আসলাম। এই যে ইটনা দেখাইতেছে এই পাশে, আর এই পাশে চলে গেছে হচ্ছে চামড়াঘাট। তো এখন ইটনার দিকে যাব। ততটা লেট হবে ভাবছিলাম, ততটা লেট হয় নাই, একটু তাড়াতাড়ি চলে আসছি। উহ, এই তো একটা কামান, একটা কামান দেখা যেতেছে এখানে।
ও, আর এখানে ট্যুরিস্ট তেমন একটা নাই, এটা ট্যুরিস্ট একটা অ্যাট্রাকটিভ প্লেস না মনে হয়, যেহেতু এখানে মানুষজন দেখতেছি না কোনো। ফার্স্টে হচ্ছে ডাক বাংলোতে যাবো, ডাক বাংলোতে গিয়ে দেখবো আছে কিনা, আর ওইখানে না থাকলে তারপর আরেকজন আছে ওইটা ফোন দিব, নাম্বার পাইছি ফেসবুকে পোস্ট দিয়া, ওইটা ফোন দিয়া ওইখানে চলে যাব। আর ফার্স্টে হচ্ছে ডাক বাংলোতে যেতে হবে, যদি ডাক বাংলোতে দুইশো টাকার মধ্যে পাওয়া যায় তাহলে ওইখানে থেকে যাবো, আর যদি বেশি চাই তাহলে আর যাবো না ডাক বাংলোতে। আসসালামু আলাইকুম। ভাই, উপজেলা ডাক ইয়া ডাক বাংলো কোন দিকে? সরকারি ডাক বাংলোতে
এটা তো উপজেলা হলো এই অফিসাররা থাকে বুঝছেন, এটা সামনে জিজ্ঞেস করা লাগবে।
সামনে না? উপজেলা ডাক বাংলো বললো যে বাজারে নাকি নতুন করছে, তো ওইখানে যাইতে হবে, উপজেলা পরিসরের ভিতরে নাই, বাজারের মধ্যে আছে। তো দেখি বাজারে গিয়ে কই আছে এটা। এই তো চলে আসছি ডাক বাংলোতে। তো এখন দেখি কেউ আছে কিনা, লাভ করে দেখি কত টাকা লাগে। ছোটো ভাই আছে, যে ছোটো ভাই ও নিয়ে যেতেছে ওই লোকের কাছে, দেখি কত টাকা বলে। তো রুম পাই গেছি এখন এই ডাক বাংলোতেই, নন এসি রুম, দুশো টাকা দিয়ে একটা রুম নিলাম। তো দামাদামি করতে হয়েছে, চারশো টাকা চাইছিল, দুশো টাকা দিছি। এখন ছোটো ভাই রুম দেখাই দিব, তারপর রুমে যাবো, ফ্রেশ হবো, তারপর।
এই ভাই, আপনি সাইকেল নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে।
ভাই, মাত্র দুইশো টাকায় রুম পাই গেছি, এটা তো মানে অবিশ্বাস্য ব্যাপার। মানে আমি ভাবছিলাম যে চারশো টাকা লাগবে। আশরাফুল, আমার একটা ফ্রেন্ড আছে আশরাফুল, সে বলছে যে পাঁচশো টাকা লাগে এখানে, ওরা পাঁচশো টাকায় ছিল। বাট এখন যেহেতু অফ সিজন সেহেতু আমি একটু দামাদামি করছি যে উনি চারশো চাইছে, আমি দুইশো বলছি। সো এখানে হয়ে গেছে আর কি, দুইশো টাকাতেই পেয়ে গেলাম রুমটা। আর ওই পাশে হচ্ছে একটা এসি ছিল, এসি যে বিল্ডিংটা, দুইটা ডাক বাংলো, একটা হচ্ছে নন এসি ডাক বাংলো, একটা হচ্ছে এসি ডাক বাংলো। এসি ডাক বাংলো চাইছিল হচ্ছে আটশো টাকা, সেখানে আমি চাইলে চারশো টাকায় থাকতে পারতাম, কিন্তু শুধু শুধু দুইশো টাকা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি একটা রাত থাকবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত শুধু থাকবো আর সকালবেলা চলে যাবো। সো দুইশো টাকার রুমে নিয়ে নিলাম। সো এখন আবার রেডি হয়ে গেছি, গোসল টোসল করে এখন যাবো হচ্ছে বাজারে, গিয়ে দেখবো আসলে কী কী খাওয়া যায় আসলে লোকাল, আর দেখি রাতে ডিনার টিনার করবো, আর আশপাশটা একটু ঘুরে দেখবো। এই হচ্ছে রুমের কন্ডিশন। ফার্স্টে ঢুকেই হচ্ছে এখানে একটা সোফা আছে, সোফা আছে, আর সোফার পাশে হচ্ছে যেটা লকার আছে, লকারে কয়টা এক দুই তিন চারটা ড্রয়ার আছে, আর এই পাশে হচ্ছে একটা খাট, আর এই পাশে হচ্ছে একটা বেড, দুইটা বেড আছে দুই পাশে। এখানে চাইলে আপনারা দুইজন দুজন চারজন থাকতে পারবেন। আর এই যে মাটিতেও অনেক জায়গা আছে, মানে ঘরটা অনেক বড়, রুমটা অনেক বড়। এই যে এই পাশে আমার সাইকেলটা রাখছি এখানে, আর এই পাশে জানালা আছে, এই পাশে ভিউ হচ্ছে সামনে বাজার মনে হয় মেবি, হ্যাঁ বাজার। আর এখানে আপনার বন্ধু বান্ধব নিয়ে আসলে আর অনেকেই থাকতে পারবেন, মানে দশ বারো জনের মতো থাকতে পারবেন নিচে উপরে। আমরা বন্ধু বান্ধব নিয়ে আসলে যেভাবে থাকি আর কি। সো আর বাথরুমটা হচ্ছে এই হচ্ছে বাথরুমটা, এটা হচ্ছে অ্যাটাচড বাথরুম। এই বেসিনটা চলতেছে না কারণ এখানে খুব বেশি মানুষ আসে না। আর বাথরুম হচ্ছে বাংলা বাথরুম, এখানে পানি আসতেছে, পানির কীরকম যেন একটা গন্ধ পানির মধ্যে, এই পাশে এই এলাকার পানি মেবি গন্ধই করে। শাওয়ার নেই, আর তো ফ্লাশ আছে। এই হচ্ছে ওয়াশরুমের অবস্থা। আর এই যে এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলে আপনারা সাজুগুজু করতে পারবেন, ছোট বাট চলে একদম চিমসাম। এই হচ্ছে আমার দুইশো টাকার রুম। এই হচ্ছে হাওর, আর এই পাশে হচ্ছে এই হচ্ছে ডাক বাংলোটা, এই যে এটা হচ্ছে ডাক বাংলো আমার যেখানে আসি। আর এখান থেকে সকালে লঞ্চে উঠবো।
দুপুরবেলা লাঞ্চে তো চারটে ডাল ভাত খেয়ে পেট তেমন ভরেনি, তাই সন্ধ্যার দিকে চলে গেলাম ইটনা বাজারে। একটি হোটেল পেলাম যেখানে হাওরের নানান ধরনের মাছ ওরা বিক্রি করছিল। তো আমি ভাত আর মাছ দিয়ে পেট পুড়ে খেয়ে নিলাম। এরপর পাশের দোকান থেকেই গরুর খাঁটি দুধের চাটা মিস করতে পারিনি। সেদিন চলছিল বাংলাদেশের ক্রিকেট ম্যাচ, আর এই ম্যাচকে ঘিরেই এই উৎসুক জনতার ভিড়। ভাবলাম ওদের সাথে আমিও খানিকটা খেলা দেখে নিই। পরের দিন খুব ভোরবেলা উঠে সবকিছু গুজগাছ করে নিচ্ছি, কারণ সকাল ছয়টায় আমাকে চামড়া ঘাটের লঞ্চ ধরতে হবে। বাই the way, গতকাল রাতে কিন্তু এই কমিউনিটি সেন্টারে আমি পুরো একা ছিলাম, আর কোনো একটা কাকপক্ষীও এই বিল্ডিং এ ছিল না। তো চারদিকটা কেমন ভুতুড়ে অন্ধকার ছিল। রাতের বেলা যখন কারেন্ট চলে গেছিল তখন কিন্তু দারুণ ভয় পেয়েছিলাম আমি। ভোরবেলা চারিদিকের পরিবেশটা কিন্তু দারুণ ছিল। লঞ্চ আসতে এখনো টাইম লাগবে, তাই ভাবলাম নদীর পাশের এই দোকানটা থেকে একটা রং চা খেয়ে নিই। যথাসময় আমাদের লঞ্চ ঘাটে চলে এলো। আমি মনে হয় প্রথম যাত্রী যে লঞ্চে উঠছি। আর এই যে এই লঞ্চটা দেখছেন, এটাতে কিন্তু আমি যাব না, এটা চলে যাবে হচ্ছে ভৈরব হয়ে সিলেটের দিকে, টাঙ্গুয়ার হাওরের দিকে। পূর্ব দিকে সূর্য তখন মাত্র একটু একটু উকি দিচ্ছিল, আর আমাদের লঞ্চ ছেড়ে যাচ্ছে চামড়াঘাটের দিকে। আমি লঞ্চের ছাদে বসে নির্মল অক্সিজেন নিচ্ছিলাম। সে কি এক অমায়িক দৃশ্য ভাই! হাওরের জলে যখন সূর্যের আলো পড়ে তখন এক দারুণ দৃশ্যের সৃষ্টি হয়। এই ছোট ছোট লঞ্চগুলোর ভেতরে কিন্তু সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। উপরে যখন বৃষ্টি হয় তখন আপনি চাইলে ভেতরে এসেও বসতে পারেন। অবশেষে প্রায় তিন ঘন্টা জার্নির পর আমরা পৌঁছলাম চামড়াঘাট বন্দরে। আর ওই যে দেখা যাচ্ছে আমার সাইকেল, ওটা এখন লঞ্চ থেকে নামাতে হবে।
লঞ্চ ঘাট থেকে চলে আসছি। বাজারে অনেক ভিড় ছিল তাই আর ভিডিও করতে পারিনি বাজারে। এখন চলে আসছি হচ্ছে একটা রাস্তায়, নিকলি রাস্তায় আর কি, নাম জানি না তো এলাকার। আর এই যে এই রাস্তাগুলো হচ্ছে পানির মধ্যে ডুবা যায়, অলরেডি ডুবা গিয়েছিল মনে হয় কিছুদিন যাবৎ বৃষ্টি না হওয়ার কারণে এখানে রাস্তাটা ভাসছে। এই দেখেন কিভাবে পানি যাইতেছে এখানে, ওয়াও।
যখন পানি হয় তখন কিন্তু একেবারে পুরাটা পানির নিচে চলে যায়, তখন আর চলাচল করা যায় না, এদিকে নৌকা দিয়ে পারাপার করতে হয়। আর এই যে কাকা রিক্সা নিয়ে যাইতেছে, সুন্দর রিক্সা। সালাম আলাইকুম। আর একটু বেশি পানি হলে মজা হইতো, এখানে সবটা পানিতে থাকতো, পুরাটা পানি দিয়ে যাইতে পারতাম। P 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 P. বসি দাদর্শ নাকি? এটা বসি দাদর্শ তে ও বসি দা বল মাছ ধরেছ নাকি? রাস্তা তো আবার এই পানির নিচে চলে গেছে। দেখা যাক কতদূর যাইতে পারি, যতদূর যাওয়া যাবে ততদূর যাবো। সিএনজি আসুক পার হোক, তারপর আমি যাবো। জুতা ভিজে গেছে একবারে, পানির মধ্যে বেড়ে গেছিলাম না। ও জুতা পানির নিচে চলে গেছিল আমার, শিট। মানুষের বাড়ির অলি গলি চিপা চাপা দিয়ে যাইতেছি একবারে। আর মেইন প্রবলেম হয়েছে আমার এখানে বেলটা নাই। পেপে বেল থাকলে অসুবিধা হইতো না, বাট বেল নাই এই জন্য অসুবিধা হইতেছে। পোলা পাইন সামনে এসে বারবার। আর একটু পর পর হাওর আসতেছে, আবার মানুষের বাড়ির অলি গলিতে ঢুকে যেতেছে, আবার হাওর আসতেছে। এখানে তো পুরাটাই, ও হো হো হো, এখানে তো পুরাটাই মনে হইতেছে পানির নিচে। নাইস, এটাই তো চাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সো ফাইনালি নিকলি চলে আসছি। আর এই যে এগুলো বোটগুলো হচ্ছে এখানে দাঁড়ায় থাকে, এগুলো যায় সাতির চর আর মিঠামইনের দিকে। তো আমি এখন হয়তো বা যাবো না, আমি ওইদিকে গোসল টোসল করবো, তারপর বাসার দিকে রওনা দেবো, গাজীপুরের দিকে।
তো এই ছিল আমার অষ্টগ্রাম মিঠামইন নিকলি হাওর ভ্রমণের গল্প। আর এবার ভাবছি শীতকালেও যাব এবং হাওরের শীতকালের সৌন্দর্যটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন আমার আপকামিং ভিডিওগুলো দেখার জন্য।